মেরাজের রাতের একটি ঘটনা বর্ণনা আছে মুসনাদে ইমাম আহমদে। সেই রাতে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশে সফর করছিলেন, তিনি খুব মিষ্টি ও সুন্দর একটা গন্ধ পেলেন। তিনি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে এই গন্ধটা কিসের? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এটা সেই মহিলা ও তার বাচ্চাদের গন্ধ যিনি ফেরাউনের মেয়ের চুল আঁচড়ে দিতেন। এটা শুনে বিশ্বনবী অবাক হয়ে জানতে চাইলেন, কেন তাদের গন্ধ এত মিষ্টি ও তীব্র? এরপর জিব্রাইল আলাইহিস সালাম শোনালেন সেই ঘটনা। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, একদিন এই মহিলা ফেরাউনের মেয়ের চুল আঁচড়ে দিচ্ছিলেন। হঠাৎ তার হাত থেকে চিরুনিটা পড়ে যায়। তিনি চিরুনিটা তোলার সময় বলেন, বিসমিল্লাহ। এটা শুনে ফেরাউনের মেয়ে বলল, তুমি কোন আল্লাহর কথা বলছো? নিশ্চয়ই আমার বাবা। তখন সে মহিলা উত্তর দিলেন, না, আমি আল্লাহর কথা বলছি, যিনি আমার মালিক, তোমার মালিক, এমনকি তোমার বাবারও মালিক। এটা শুনে ফেরাউনের মেয়ে তার বাবাকে সব বলে দিল। সব শুনে Feraun তার সালিশে ডাকলো সেই দাসীকে। জিজ্ঞেস করলো, তোমার কি আমি ছাড়া আর কোনো রব আছে? দাসী বললেন, আমার, আপনার এবং বিশ্বজগতের রব শুধু আল্লাহ। একথা শুনে Feraun তার সৈন্যদলদের নির্দেশ দিলেন বড় আগুনের কুণ্ডি তৈরি করার জন্য, এবং সে মহিলাকে বলল, হয় তুমি আমাকে তোমার রব হিসেবে স্বীকার করো, অথবা তোমার বাচ্চাদের এই আগুনে নিজ হাতে পুড়ে ফেলো। তখন দাসী বলল, তোমার কাছে আমার একটা মাত্র অনুরোধ, আমরা মারা যাওয়ার পর আপনি আমার ও আমার বাচ্চাদের হাড় মাংস একসাথে করে দাফন করবেন। Feraun বলল, তোমার এই অনুরোধ রাখা হবে। এরপর সেই দাসী একে একে নিজ হাতে তার সন্তানদের আগুনে ফেলে দিলেন। তবুও ফেরাউনকে খোদা বলে স্বীকার করলেন না। সব বাচ্চাদের ফেলে দেওয়ার পর সবচেয়ে ছোট শিশুটির পালা এলো। শিশুটি তখনও তার মায়ের বুকের দুধ পান করছিল। বাচ্চাটির দিকে তাকিয়ে তার মা কিছুটা থমকে গেল। তখন আল্লাহর হুকুমে সে বাচ্চাটি মায়ের কোলে কথা বলে উঠল। সে বলল, মা, তুমি এগিয়ে যাও, আগুনে ঝাঁপ দাও, কারণ আখিরাতের শাস্তির তুলনায় এই দুনিয়ার শাস্তি কোনো ব্যাপারই না। এরপর সেই দাসী হাসি মুখে আগুনে ঝাঁপ দিল। এই হাদিসের সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে, সেই দাসীর নাম আমাদের জানানো হয়নি। আল্লাহ তাকে এতটা সম্মান দিয়েছেন যে মিরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ও তার বাচ্চাদের সুগন্ধ পেয়েছিলেন। এভাবেই আল্লাহ তার প্রিয় বান্দাদের সম্মান দিয়ে থাকেন।